বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে বৃহৎ নির্বাচনী জোটের চিন্তা করছে বিএনপি। ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বৃহৎ ঐক্য করা হবে বলে জানান তিনি। জাতীয়তাবাদী যুব দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় ঐক্য বজায় রাখাই বিএনপির মূল লক্ষ্য। তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করে বলেন, তরুণ ও যুবকদের রাজনৈতিক ভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে। আসন ভিত্তিক যোগ্য প্রার্থীদের সাথে কথা বলা হচ্ছে জানিয়ে দলীয় ঐক্য বজায় রাখার আহ্বান জানান বিএনপির এই নেতা।
আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে, যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই মেসেজটা আমরা দিচ্ছি।